আসসালামু আলাইকুম, এমজে স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের কারখানায় তৈরিকৃত হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ কৃত দুই পার্টের আয়রন সেফ, যাহা এমজে স্টিল কর্পোরেশন কর্তৃক তৈরিকৃত। এটি অত্যন্ত হেভি এবং শক্তিশালী। এই লকারটি আমরা এগুলো আমরা গোল্ড দোকানের জন্য তৈরি করেছি। তো এটি হলো দুই পার্টের একটি লকার। এগুলো এগুলো আমাদের দুই পার্ট দিয়ে আমরা তৈরি করি। আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট সেফটিযুক্ত এবং শতভাগ গ্যারান্টিকৃত ফায়ারপ্রুফ আয়রন সেফ প্রয়োজন, তারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করুন এবং আমাদের কাছ থেকে এই ধরনের এই যে এই ধরনের আয়রন সেফগুলো তৈরি করে নিন। আমরা সরাসরি কারখানায় আর্মর প্লেট ব্যবহার করে আমরা সরাসরি কারখানায় আর্মর প্লেট ব্যবহার করে এই এই আয়রন সেফগুলো আপনাদেরকে দিতে পারবো। আমরা এই দেখেন আমাদের এই আয়রন সেফগুলো তো অত্যন্ত সুন্দর। আরো কাছে আসি দেখান, আরো কাছে আসি দেখান, এই লুকগুলো দেখান, এই যে সুন্দর অত্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সেফটিকৃত আয়রন সেফ লকার বোল্ট, যে যা কিছু চান আমরা আপনাদেরকে সরাসরি দেব। এইভাবেই আপনি যেভাবে চান ভিতরে আপনাকে সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো। এরপরে আমরা আরো আরো এইভাবে আরেকটা ডিজাইন রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে দেখেন আমাদের আরেকটি ফায়ারপ্রুফ এক দরজার আয়রন সেফ। এটি অত্যন্ত হেভি এবং শক্তিশালী। আমরা প্রতিটি ফায়ারপ্রুফ আয়রন সেফে আর্মর প্লেট ব্যবহার করি, যা বিসিএসআইআর থেকে, বাংলাদেশ বিজ্ঞান শিল্প গবেষণা ইনস্টিটিউট থেকে ল্যাব টেস্টকৃত এবং চায়না ফায়ার ক্লে দিয়ে আমরা এই লকারগুলো তৈরি করি। তো এই যে ডয়ারগুলো আমরা আমরা দেখাচ্ছি, এখানে দুটি ডয়ার আছে, আপনি আপনার মতো করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি আপনার মতো করে নিতে পারবেন। এভাবে আপনি যেভাবে ভিতরে চান আপনি।